আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্রদল রিসেন্টলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা একটি কমিটি দিয়েছে। সেই কমিটিতে 11 জন নেতা আছে, তার মধ্যে 7 জনই রাকসুতে ভোটদানে অযোগ্য। ভোটদানে অযোগ্য মানে তাদের ছাত্রত্ব নাই। তো ছাত্রত্ব যাদের নাই সেসব লোকদেরকে দিয়ে, সেসব অছাত্রদেরকে দিয়ে রাবি বিশ্ববিদ্যালয় ছাত্রদল তারা কমিটি দিয়েছে। এটা যে ছাত্রদলের দেউলিয়াত্বের প্রমাণ সেটা কিন্তু সবার কাছে স্পষ্ট। তো দেখেন ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ছাত্রদলের লোকের অভাব? তো যারা রানিং ছাত্র তাদেরকে দিয়ে কমিটি দেন, যারা ভোট দিতে পারবে, সেটা আপনারা না করে আপনারা অছাত্র, যাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে সেই ধরনের লোকদেরকে আপনারা কমিটিতে দিচ্ছেন। কী কারণে দিচ্ছেন আমার বুঝে আসে না। এখন এই যে কমিটি কেন্দ্রিক আমার কাছে যেটা মনে হয় যে একটা বিজনেস আছে, একটা ব্যবসা আছে। কমিটিতে যাদেরকে নেওয়া হবে তারা কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে পদ পদবি নেয়। তো রানিং ছাত্র যারা আছে এরা কিন্তু বেশি একটা টাকা পয়সা দিতে পারবে না, কারণ তারা রানিং তো ছাত্র। তারা ওই যে আপনার তাদের গ্রামের বাড়িতে কিন্তু বাপ মা খুবই গরিব, অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে কিন্তু তারা চান্স পেয়েছে এখানে। ছাত্রদল কারণে হয়তো কমিটিতে তারা আসতে চায় কিন্তু আসতে পারতেছে না, কী কারণ? টাকা পয়সা নাই, মাল নাই। কিন্তু ওই যে অছাত্র যারা আছে, যারা ছাত্র তো শেষ হয়ে গেছে, এরা তো মোটামুটি বিভিন্নভাবে ওই ধান্দায় মান্দায় করে টাকা পয়সা অর্জন করে টাকা পয়সা দিয়ে পদ পদবি নিচ্ছে। এর জন্যই আমার মনে হচ্ছে বিভিন্ন জায়গা অছাত্ররা ছাত্রদলের কমিটিতে চলে এসেছে। আমি যে কথাগুলো বলেছি আমার কথার সঙ্গে কি আপনারা একমত? একটু কমেন্ট করে জানান। নাহলে এই ধরনের অছাত্রদেরকে আপনারা কেন কমিটিতে রাখবেন? যারা রানিং ছাত্র আছে এদেরকে আপনারা কমিটিতে রাখেন, এরা ছাত্রদের প্রতিনিধিত্ব করবে, সেখানে অছাত্রদেরকে কেন আপনারা রাখবেন? এটাই তো আমাদের প্রশ্ন। এই অছাত্র থাকার কারণেই তো এরা আসলে ছাত্রদের ম্যান্ডেটটা বোঝে না যে ছাত্ররা কী চায়। এই জন্য তারা তাদের ইচ্ছা মতন আপনার দল পরিচালনা করে। এতে ছাত্রদল বিতর্কিত হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অপরাধের সঙ্গে তারা জড়িয়ে যায়। ঠিক আছে? তো প্রিয় দর্শক, এই হচ্ছে কাণ্ড যে রাবিতে ছাত্রদলের 11 নেতার 7 জনই রাকসুদ যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটদানে অযোগ্য। তো এই ধরনের কমিটি আমি মনে করি যে এগুলো বিতর্কিত কমিটি, এই কমিটিগুলো পরিবর্তন করা দরকার। ঠিক আছে? প্রিয় দর্শক, আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন।